আগের ব্লগে তোমাদের দেখিয়েছিলাম যে আমরা দীঘায় এসেছিলাম পুরী থেকে ডাইরেক্ট বাড়ি না গিয়ে। আর দীঘাতে ঢুকতে ঢুকতে আমাদের অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, সে কারণে রাত্রিবেলা কোনো রকম একটা দোকান খোলা পেয়েছিল, সেখান থেকে রুটি আর চিকেন কষা আনা হয়েছিল, সেটা খেয়েই আমরা ঘুমিয়ে পড়েছিলাম, অনেক টায়ার্ড ছিলাম তাই। আর এটা হচ্ছে নেক্সট দিন সকালবেলা আমরা নিজেদের মতো উঠে এখন দেখো ঘুরতে বেরিয়েছি, কারণ দিদিরা আগেই বেরিয়ে গেছে, ওরা সকাল সকাল উঠেছিল।
দেখো আমরা এখন এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি সামনের দিকে। তো চলো দেখা যাক কোথায় যাই। প্রচুর রোদ, এখানে অনেক হোটেল আছে আশেপাশে।
আমাদের হোটেলের মানে যে রাস্তাটা আছে ওটা দিয়ে রাস্তা ক্রস করে উল্টো দিকে এলেই ওখান থেকে জাহাজ বাড়ির পাশ দিয়ে আর কি এই সোজা রাস্তাটা ধরে বিচের দিকে যাওয়া যায়। তো ওখানেই হচ্ছে যাচ্ছি। দেখো রাস্তাটা বেশ সকালবেলা ফাঁকা ফাঁকা ছিল, অনেক রোদও ছিল। আর এখানে দেখতে পেলাম আখের রস, তাই আখের রস নিয়ে নিলাম। এই আখের রসটা মনে হয় 15 টাকা করে নিয়েছিল গ্লাস। তো আখের রসটা বেশ ভালো ছিল খেতে। এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে তোমরা যখন বিচের কাছাকাছি পৌঁছাবে তখনই কিন্তু তোমরা দেখতে পারবে মিত্রা ক্যাফে আছে এখানে। এখানে তোমরা অবশ্যই ভালো ভালো খাবার খেতে পারবে। আমরা কখনো যাইনি, কিন্তু মিত্রা ক্যাফের খাবার বিশেষ করে ফিশ কবিরাজি এই আইটেমটা নাকি খুবই ফেমাস, যেরকম হয় শুনেছি, কখনোই যাইনি। তো তোমরা কিন্তু এখান থেকে খেতে পারো। আমি আরও অনেক ইউটিউবারদের ভিডিওতে দেখেছি ওরা এখানে লাঞ্চ বা ডিনার এগুলো করে, তো তোমরাও করতে পারো। জেনুইনলি খাবার ওদের ভালোই হয়, যেটা শুনেছি আর কি। তো এরপরে আমরা চলে এসেছি বিচের কাছে, আর একদম হচ্ছে একটু বিচে নামবো এই চিন্তাভাবনা নিয়েই এসেছিলাম আর কি। সকালবেলা যেহেতু আমাদের আরও আর্লি মর্নিং আসতে হতো, একটু রোদ দেরি করে এসেছি, মানে একটু না অনেকটাই দেরি করে এসেছি। আর সে কারণে দেখো প্রচণ্ড রোদ উঠে গেছে। আর রোদের সময় না সি বিচে একদম ভালো লাগে না সত্যি কথা বলতে। শীতকালে ভালো লাগে, কিন্তু গরমকালে বাপরে। আর এই ভিডিওটা যেহেতু গরমকালের টাইমের, তো প্রচণ্ড গরম লাগছিলো আর অনেকটা রোদ ছিল। তো রোদের বেলায় গেলে অবশ্যই হচ্ছে সানস্ক্রিন, সানগ্লাসেস আর বড় বড় হ্যাট পরা মাস্ট, না হলে আমার মতো একদম কালো হয়ে যেতে হবে আর কি।
জল উঠেছিল সব, দেখো জল উঠেছিল, এখন জলটা নেমে গেছে। না, ভিডিও করতে যেতে পারি, ফাঁকা বিচে ভিডিও ভালো হয়।
দীঘাতে গিয়ে দেখলাম একটা নতুন জিনিস শুরু হয়েছে, এটা আমি আগে খেয়াল করিনি। ওই টাওয়ারটার ওখানে হচ্ছে বড় বড় মাইক লাগানো ছিল, আর ওখান থেকে বেশ সুন্দর রবীন্দ্রসঙ্গীত হচ্ছিলো, যেটা বেশ শুনতে ভালোই লাগছিল। আর ওখান থেকে ফেরার পথে অনেকগুলো ডাবের দোকান আছে, তো তোমরা ওখানে অনায়াসে ডাব খেতে পারো। দীঘাতে এসে সবাই ডাব খায়, আমরাই খাই না শুধু। আর এরপর আমরা বাজারে চলে এসেছি, আর এখানে দিদিরা হচ্ছে কেনাকাটা করছিলো, ওদের সাথে দেখা হয়ে গেল আর কি। এই যে দোকানগুলো, কয়েকটা দোকানই খোলা ছিল, সব দোকান খোলা ছিল না, তো এখানে ওরা ব্যাগের দোকানে ছিল। তো আমরা মার্কেটটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। একটা মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস তোমাদের দেখিয়ে দিই। তো নিউ দীঘার এই যে মার্কেটটা আছে, যেখানে আমরা ঘুরছি এখন, যেটা মিত্র ক্যাফের পাশে যে মার্কেটটা, এখানে কিন্তু পে অ্যান্ড ইউজ টয়লেট আছে। তো তোমাদের যাদেরই প্রয়োজন হবে, প্রয়োজন তো হয়ই, তোমরা এখান থেকে কিন্তু অবশ্যই ইউজ করতে পারবে। আর এটা কিন্তু সকাল থেকেই খোলা থাকে, আর্লি মর্নিংয়েও খোলা থাকে। তো এটাই আমি তোমাদের জানিয়ে দিলাম। তাতে কিন্তু খাবারের দাম বেশ ভালোই সস্তা। আর সকালবেলা যখন আমরা এখানে ঘুরছিলাম, খিদে পেয়ে গিয়েছিলো, ব্রেকফাস্ট তো করারই ছিল, তাই আমরা ঢুকে গেলাম। এখানেই অনেকগুলো খাবার জায়গা আছে, আর সব জায়গায় প্রায় সেম সেম টাইপেরই খাবার থাকে, দামগুলোও সেম সেম থাকে। তো এরকম একটা মানে রেস্টুরেন্টে ঢুকে গেছিলাম। দেখো এখানে সবই পাওয়া যায়। আর এটা এসি ছিল, আমরা এসিটাতে ঢুকে গিয়েছিলাম। আর এখানে আমরা পরোটা নিয়েছিলাম, দুটো পরোটা আর হচ্ছে তরকারি দিয়ে 30 টাকা দাম নিয়েছিল, অনেক সস্তা। আর তরকারিটাও বেশ ভালো খেতে ছিল। তো দেখো আমি তোমাদের দেখাচ্ছি খাবারটা বেশ ভালো ছিল। তো তোমরা এখান থেকে ব্রেকফাস্ট করতে পারবে। পরোটাটাও বেশ ভালো, অত বেশি অয়েলি নয়, নন অয়েলি। আচারও দিয়েছিল। আর এই ঘুগনি টাইপের এই জিনিসটা, এটা খেতে বেশ ভালো ছিল। আমরা খেতে ঢোকার পর দিদিরাও এসেছিলো। আর এখানে দিদিরা হচ্ছে লাচ্ছি পরোটা অর্ডার, মানে তিতাই পরোটা অর্ডার করেছিলো। তিতাই পরোটাটাও ওই একই রকমই বিভিন্ন রকম থিতিয়ে থিতিয়ে দেয়।
খেতে দাও, কোনো অসুবিধা নেই।
আর তরকারিটা সেম দেখো। আর এখানে দেখো বাইরে দেখলাম সবাই এরকম কাজু কালেক্ট করে শুকোতে দিয়েছে, এগুলি আবার বিক্রি হবে।
দীঘার এই মার্কেটটা মিত্র ক্যাফের পাশ দিয়ে। এই যে এই দোকানগুলো এখনো খোলেনি, তো আজকে হচ্ছে টুইসডে, আর দোকান খোলেনি এই সময় অবধি। এখন বাজে 9টা।
ওইটা খুব ভালো করেছে, ওটাতেই চল,
সুন্দর বসার জায়গা দেখো,
নৌকাটাতেই চল।
ওদের সাথেই বসি চলো। আর ঢুকবে কোথা দিয়ে এটা? দেখো কত বসার জায়গা করেছে, এটা কি সুন্দর পার্ক।
তোমার জায়গা হলে তো তোমার
এদিক গলে যাবো চলো।
অনেকটা ঘুরে আসতে হবে।
এটা কিন্তু ঢোকার জায়গা নয়, আমরা এই বাঁশের বেড়া ডিঙিয়ে ঢুকবো। ঢোকার জায়গা আছে ওই দিক দিয়ে, ঠিক আছে? আমরা ইলিগাল প্রসেসে ঢুকছি।
তো চলো, এই দেখো এখানে হচ্ছে একটা বড় ওয়েল আছে, আর এটা কি দারুণ জায়গা করেছে।
বসার জন্য এগুলো না মার্বেল টার্বেল দিয়ে একদম
এই দেখো বসার জায়গা করেছে, এরকম করে এখানে পরপর পরপর বসার জায়গা আছে, ছাউনি আছে। এমনি মেঝে,
সেখানে বসে
আর সেখানেও লোক আছে।
এমনিতে বসে হবে, বুঝতে পারবে টানা টানা বসে ভালোই হয়েছে।
ওখানে লোকজন শুয়ে আছে, ওখানে বসা যায় নাকি?
এগুলো বুঝতে পারবো না কিন্তু দেখলাম ওইটা।
দেখো এখন বাজে 9:32, আর এখনো সব দোকানই বন্ধ। এইদিকেও বন্ধ, এইদিকে কটা দোকান খোলা ছিল, এদিকেও বন্ধ, আর এইদিকে সবই বন্ধ। এই দেখো, চলো ওই সামনে কটা দোকান খোলা আছে, চলে এসছি দেখো।
চলো বেরোয় গেলাম।
ঠিক আছে, এইদিকেও একটা এরকম পাবলিক টয়লেট আছে, আর এখানে যে দোকানগুলো আছে এগুলো সব খোলা আছে। এটা হচ্ছে এই বিচ ভিউ আর সি বার্ড এইসব হোটেলের সামনে। এখানে হেয়ার ব্যান্ডের দোকান আছে অনেকগুলো, এইদিকে দোকানগুলো সব খোলা। চলো এইদিকে দেখো প্রত্যেকটা দোকানই খোলা। তো এইদিক থেকে যত এগোবে এইসবগুলো আসে। দেখো সাগর প্রিয়া আর যা যা এগুলো দোকান আছে। এইদিকে সমস্ত এগুলো খোলা আছে দোকান। তো সকালবেলা এলে এদিকে শপিং করবে। দিকটা আবার বন্ধ দেখো, তো অনেকটা চলে এসেছি আমরা হেঁটে, দিকটা বন্ধ। এগুলো এগুলো খোলা আছে, জলের দোকান। দারুণ হচ্ছে পুঁই শাক লাগিয়েছে আর ডাঁটা শাক লাগিয়েছে, কি সুন্দর। লঙ্কা গাছও আছে।
জল 12 টাকা।
কি হয়েছে?
একটা জল কিনে গেলে 3 টাকা 4 টাকা, আর 5টা জল 12 টাকা। এই আর কি করি
ঘুরতে ঘুরতে আমরা অনেক দূরে চলে এসেছি। এদিকে একটা তিমি মাছ আছে, এদিকে ঝাউয়ের বাগান আছে দেখো। এই দেখো ঝাউয়ের বাগানে চলে এসেছি। ওদিকে ঝাউয়ের বাগান নেই, এদিকে ঝাউয়ের বাগান আছে। এইদিকে দোকানগুলো মোটামুটি খোলা আছে।
এইগুলোই খাওয়া হয়েছে।
এদিকে কেটে গেলে
ঝাউয়ের বাগান তো দেখাই যায় না, এখানে ঝাউয়ের বাগান আছে।
কিন্তু ভালো কাটা উচিত হয়নি।
আর এখানেও দেখো ওয়াশরুম আছে, তো তোমরা বেরিয়ে কোনো রকম সমস্যা হবে না ওয়াশরুম যাওয়ার জন্য, যেতেই পারবে।
এইখানে আছে, ওখানে আছে,
সব জায়গায় আছে।
ভালো।
এখানে একটা ওয়াচ টাওয়ার, এই যে ঝাউ বাগান। আগে আমরা এদিকে স্নান করতে আসতাম, তারপরে এখন আর আসি না, কারণ এখন ওদিকে রুম নেই। আগে আমরা রেলের রুমে থাকতাম, তখন আসতাম। এখানে মানুষ হচ্ছে ফিস্ট করতে আসে, ওই দেখো এই ঝাউ বাগানে।
গাড়ি এদিকে আসো, দেখতে হবে, এদিকে আসো, প্রচুর গাড়ি।
আচ্ছা চলো নিয়ে যাচ্ছি তোমাদের, ফিস্ট করতে চাইলে আসতে পারো এখানে। এখানেই লোকে ফিস্ট করে, স্নান করারও সমস্যা নেই। এখানে হচ্ছে নেচার পার্ক হবে, ওয়াও ওয়াও।
নেচার পার্ক হবে আর ওটা ওয়াটার পার্ক হবে না?
হ্যাঁ, দীঘায় পরে ঝাঁচকচকে আরও হয়ে যাবে। এদিকে দেখো পাথর আছে এরকম
তোর পাথরে আছে, যতটা এগিয়ে যাবো ততটা এরকম হতে হবে। যেমন নিউ হলদিয়া চলে আসছি না, হয়তো হলদিয়া কতটা হেঁটে আসছে আমরা জানো?
অনেকটা।
এই নিচতলা তো ওখানে কথা
হেঁটে হেঁটে এখানে চলে এসেছি। আর এখানটা দেখো পুরো ঝাউ বাগান, ঝাউ বাগানটা এই যে শুরু হয়েছে, এই যে ঝাউ বাগান, ওখানে করছে লোকে পিকনিক।
নামবে নাই,
আর এই হচ্ছে রাস্তাটা, এই দেখো এই সোজা চলে গেলে একটু দূরেই হচ্ছে ওল্ড দীঘা, কিন্তু আমরা এখন ওল্ড দীঘা যাবো না।
যাবে নাকি বাগানের দিকে?
এই যে ঝাউ বাগান,
যাবে
ঝাউ বাগানের মধ্যে চলে এসেছি। আর দেখো এখানে সব লোক পিকনিক করছে, স্নান করছে, মজা করছে। এই যে
আসতে ফ্রি কস্টেই এখানে কোনো পার্কিং নেই, কিছু নেই।
এক্ষুনি পড়ে যাচ্ছিলাম। ও আর এখানে কোনো পার্কিংও লাগে না, ফ্রি অফ কস্টে সবাই গাড়ি দাঁড় করে পিকনিক করে। পিকনিক করার জন্য একদিনে খুব ভালো জায়গা, চলেই আসতেই পারো কাছাকাছি থাকলে। ঝাউ বাগানের মধ্যে এই একটা গাছ আছে, এটার উপরে বসে পড়েছি। প্রচণ্ড মানে হাঁপিয়ে গেছি, অনেকটা হাঁটা হয়ে গেছে। সামনেই সমুদ্র, এই যে সমুদ্র, এই দেখো কি সুন্দর
এটা হচ্ছে একদম স্টেশন থেকে বেরিয়ে, মানে ট্রেন থেকে যে নামলে একদম স্টেশনে যে দিক থেকে তোমরা এক্সিট করছো ওখান থেকে সোজা বেরিয়ে রোড ক্রস করলে একদম নাক বরাবর সোজা হেঁটে এলে এই বিচটা, আর সেই সঙ্গে এই ঝাউ বাগানটা। তো এখানে তোমরা অনায়াসে এসে একদিনের জন্য পিকনিক করতে পারো, কারণ এখানে একটা পে অ্যান্ড ইউজ ওয়াশরুম আছে যেখানে বাথরুমের ফেসিলিটি পাবে। তাই এসে মানে রুম না নিলেও স্নান টান করে আরামসে তোমরা চেঞ্জিং করতে পারবে। তো এই হচ্ছে সেই জায়গাটা। আর এই যে আমরা স্টেশনের দিকে চলে এসেছি আর কি, হেঁটেই চলে এসেছি। এটা অনেকটা রাস্তা, আমরা যেদিকে আছি সেখান থেকে এটা অনেকটা রাস্তা। আমরা আছি জাহাজ বাড়ির দিকে, আর এটা একদম স্টেশনের কাছে। তো তোমরা এখানে এসে থাকতেই পারো। আমি তোমাদেরকে এখানে যে জায়গাগুলো, হোটেলগুলো দেখাচ্ছি, এগুলো খুবই সস্তার হোটেল। তোমরা একদিনের জন্য এলে বা কম বাজেট নিয়ে এলে অবশ্যই এখানে থাকতে পারো।
স্টেশন। স্টেশন থেকে সামনে এসে এই জায়গাটা যে আছে, এখানে তোমরা খুব রিজনেবলে উইদিন 1000 রুম পেয়ে যাবে। এই হচ্ছে রুমগুলো, এই লাইন দিয়ে পুরো পরপর।
500
ঠিক আছে? হ্যাঁ
Non AC 500 700 মধ্যে।
হ্যাঁ, নন এসি অবশ্যই, ঠিক আছে। এগুলো এসি হলে একটু বারবার।
Non AC 500।
এটা হচ্ছে কোথায় বলতে SBSTC bus stand তো এটা। দাঁড়াও আমি ভিডিওটা নিয়ে
এই তো 6:30 থেকে 7টা 9টা তো অনেক বাস পেয়ে যাবো, ঠিক আছে।
কটায় বেরোবে সেটা দেখে নাও, আমি তোমার এক্স্যাক্ট বেরোবে, বেরিয়ে দাঁড়াতে পারবো। বন্ধুরা SBSTCর বাস, এখান থেকে সমস্ত রকম বাস তোমরা পেয়ে যাবে।
ওই বাসটা মেশিয়ালে 3টের সময় ঢোকে, এই যে সেই নাকি বড় বাস
নৈহাটি বড় মা, ওটা 3টের সময় ঢোকে। এই সব বাসেই তো আমি যাতায়াত করি।
চলে এই গড়িয়ার বাসটা যেটা,
গড়িয়ার বাস, বেলঘড়িয়ার বাস, এখানে সব রকম বাস পেয়ে যাবে। আর বাসের টাইম টেবিলটাও আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। এখান থেকে তোমরা সরকারি বাস ধরতে পারবে। এখান থেকে ধরা যায় কি?
হ্যাঁ
হ্যাঁ, এখান থেকেও ধরা যায়। আর ওল্ড দীঘার সামনে থেকে ওখানে দাঁড়ায়, ওখান থেকেও ধরতে পারবে, ওটাও দেখিয়ে দেবো। হচ্ছে কোথায় দেখো, আমি তোমাদের দেখাই। এই যে গেলে স্টেশনের কাছেই এটা স্টেশন, দেখো বাস ঢুকছে।
হ্যাঁ বাসও।
সরে আসো, দাঁড়াও দাঁড়াও, চলে যাচ্ছ। এই যে স্টেশন দেখো সামনে।
আমরা অনেক ঘোরাঘুরি করে ফেলেছিলাম, আর যেহেতু স্টেশনের কাছে চলে গিয়েছিলাম, স্টেশন থেকে আবার এই জায়গাটা অনেকটা দূরে, আমরা যেখানে আছি আর কি, মানে ওই জাহাজ বাড়ির ওই জায়গাটা, তো সেই জন্য আমাদেরকে একটা এইরকম রিক্সা করতে হলো, সেটাতে আমরা উঠে পড়লাম। আর তারপরে রুমে ঢোকার আগে এখান থেকে মটকা কুলফি খেলাম। এটা খেতে আমার বর খুব পছন্দ করে, এটা খেতেও বেশ ভালোই হয়। তো আজকের ব্লগটা এই পর্যন্তই।